এটা হচ্ছে ছাদে গ্যান্ডারি চাষ। তোমরা যারা গ্যান্ডারি পছন্দ করো তারা আমাদের সাথে সংযুক্ত থাকো। দেখো, এটা আমি লাগিয়েছিলাম, বড়গুলো হচ্ছে গত বছর। দেখতে দেখতে এগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বড় হয়ে গেছে। আর এইবার হচ্ছে বৃক্ষমেলা থেকে আমি নতুন করে নিয়ে এসেছি ফিলিপাইনি আখ। এই যে দেখো ফিলিপাইনি আখ, এটা হচ্ছে তোমার হচ্ছে ফিলিপাইনি আখ। হ্যাঁ, এটার গোড়াতে দেখো অনেকগুলো উইংস আছে। এইটাও হচ্ছে ফিলিপাইনি, আর এগুলো হচ্ছে সব দেশি। দেখো আমি যেগুলো কেটে ফেলেছিলাম অথবা যে আখগুলো আমি খেয়েছি, এগুলোর গোড়া থেকে হচ্ছে যে নতুন নতুন চারা বের হচ্ছে। দেখতে পেরেছো? এই যে এই যে এই যে চতুর্দিকেই নতুন চারা গজিয়েছে। যেগুলো চিকন ওগুলো আমি ধরো যে কেটে ফেলেছি, এটা চিকন দেখেছো, কিন্তু এটার গোড়া থেকে আবার হচ্ছে নতুন করে চারা বের হচ্ছে। গ্যান্ডারিতে আসলে কোনো লস নাই, চারা তৈরি করা ইজি। আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি তৈরি করেছি। দেখেছ? ঠিক আছে বন্ধু, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি গ্যান্ডারি চাষে আগ্রহী হও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ তোমাদের সবাইকে।